কাঁচরাপাড়ায় শুভেন্দু অধিকারীর দলীয় কর্মসূচিতে যোগদানের আগে পোস্টার ঘিরে উত্তেজনা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কাঁচরাপাড়ায় দলীয় কর্মসূচিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যোগদানের আগে কাঁচরাপাড়া জুড়ে নারদা স্টিং অপারেশনের ছবি দেওয়া পোস্টার ঘিরে উত্তেজনা। মিছিলের আগে এমন ধরনের পোস্টার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হয়েছে, এই অভিযোগে উত্তেজনা ছড়ায় কাঁচরাপাড়া থানা মোড়ে। কাঁচরাপাড়া থানা মোড়ে উপস্থিত হয়ে পোস্টার দেখে বিক্ষোভে ফেটে পড়েন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ। কার্যত পুলিশের সাথে বিজেপি জেলা সভাপতি সহ অন্যান্য বিজেপি নেতৃত্বের শুরু হয় বাকবিতণ্ডা।
এবং আমরা শান্তি সুস্থভাবে যেন আমরা এই পদযাত্রা সঠিকভাবে সামিল দিতে পারি এবং প্রত্যেক বিস্তর থানার প্রশাসন, প্রত্যেক অফিসার যারা আছেন এবং তাদেরকে কঠোর কঠোর পরিশ্রমের মাধ্যম দিয়ে তাদেরকে আমাদের জন্মভূমিকে রক্ষা করার জন্য তাদের বিশাল দায়িত্ব, সেই দায়িত্ব তারা অক্ষরে অক্ষরে পালন করবেন এবং সুস্থ শান্তিভাবে আমাদের কর্মক্ষেত্রকে ভালোভাবে জনজীবনের সামনে কীভাবে যেতে পারি, তার জন্য তাদের কাছে আমার তারা আমাদেরকে এবং
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।